আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম ঈদের নিয়ে নতুন কিছু কালেকশন, আশা করি ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমার অনলাইনের কিছু কালেকশন, সিম্পলের মধ্যে ডিজাইনগুলো আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। আর এবারে ঈদে কে কী কেনাকাটা করলে অবশ্যই কমেন্টে জানাবে। এবার আমি তো কিছুই কিনে নেই, কালকে হয়তোবা যাব মার্কেটে, দেখি কি কেনা যায়। আর হচ্ছে আয়রা তো কেনার জন্য একদমই পাগল। আয়রা বলতেছে যে আম্মু আমি ব্যাগ কিনবো, হেয়ার ব্যান্ড কিনবো, জামা কিনবো, মানে তার বলার শেষ নেই। আসলে ছোট থাকতে ঈদের একটা আনন্দই অন্যরকম থাকে, পরে মা হয়ে গেলে তখন আর ঈদের এত আনন্দটা বা ওরকম অ্যাক্সেস হওয়া কোনো ই হয় না ওরকম। বাচ্চাদের যেরকম খুশি হয় ওরকম এনজয় করে। তা এখন আমাদের ওইসব মাথাও আসে না, অত মাথা ব্যথা হয় না, বাচ্চাদের খুশিতেই খুশি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিও ছোট্ট তো শেষ পর্যায়ে চলে আসলাম। আর যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।